আল্লাহু আকবার।
করবে কি ইব্রাহিম আলাইহিস সালাম ছোট মানুষ। আরবিতে একটা কথা আছে, আর দিকুল ফাঁসিও মিনাল বাইজাতি ইয়াসিহু, এটা আরবি একটা প্রবাদ। এখানে বলা হয় যে যেটা মানে বিশুদ্ধ মোরগ যেটা হবে ও ডিম থেকে বাইর হয়েই বাঘ দিতে শুরু করে। আর দিকুল ফাঁসিহ মিনাল বাইজাতে ইয়াসিহু, এটা আরবি প্রবাদ। তো এখন ইব্রাহিম আলাইহিস সালাম বলে, মা তাহলে তোমাদের সবাই রবকে আমি একটু তাকে দেখব, আমাকে একটু দেখাও। তো মা কোলে করে নমরুদের দরবারে নিয়ে গেছে। তো নমরুদের চেহারা ছিল কুৎসিত। ওই মিশরে যারা, বেবিলন ইরাকে যারা বাস করত, এই বনি ইসরায়েলদের চেহারা হলো খুব সুন্দর। এরা হলো পৃথিবীতে সবচাইতে সুন্দর জাত বনি ইসরায়েল, অন্য জাতিরা কেউ এরকম সুন্দর না। আর নমরুদ ছিল কুৎসিত। তো এখন ওই নমরুদ সিংহাসনে বসা, তার নিচে মন্ত্রী পরিষদ, মায়ের কোলে করে ইব্রাহিম আলাইহিস সালাম গেছে। এখন বলে, মা কই তোমাদের রবকে? ওই যে উপরে বসা ওইটা আমাদের রব। তো মা এটা কেমন রব হলো যে তার বান্দারা সবার চেহারা ভালো আর রব নিজের চেহারাটা ভালো বানাইতে পারলো না, এটা কীরকম রব হলো? মানে তার যে প্রজ্ঞা ইব্রাহিম আলাইহিস সালামের, এটা ভয়ঙ্কর প্রজ্ঞাবান। মানে জাতির পিতা আল্লাহ যাকে সারা পৃথিবীর মানুষের ইমাম বানিয়েছেন, তার মধ্যে তো আল্লাহ সেইভাবেই যোগ্যতা দান করছেন। এখন মা এই সমস্ত কোনো কথার জবাব দিতে পারেন না। ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে বড় হতে হতে তাফসীরদের কারকদের মতামত অন্তত 7 বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের তারকার দিকে তাকায় বলেন, এগুলি কি আমার রব? না তো ডুবে গেল তারকায় রব না। তো চাঁদ কি আমার রব? চাঁদও ডুবে গেল, এটা আমার রব না। তো সূর্য কি রব? হাজার রব্বি হাজার আকবার, এ আমার রব, এ তো সবচাইতে বড়। সূর্য যখন ডুবে গেল তখন বললেন, ইন্নী লা উহিব্বুল আফিলিন, যারা ডুবে যায় তাদেরকে আমি ভালোবাসি না। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই কথাটা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, কিন্তু তার ভাষা ছিল সুরিয়ানি, এটা আল্লাহ তাআলা আরবি ভাষায় আমাদের কোরআন এটা দিয়ে দিয়েছেন। এটা ইব্রাহিম আলাইহিস সালাম এই কথাগুলিই বলেছেন যে আমার অস্তিত্বতে আমি আকাশ পৃথিবীর সৃষ্টিকারী আল্লাহর দিকে আমি আমার অস্তিত্বকে মনোনিবেশিত করলাম, নিয়োগ করলাম, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তো ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে তার জীবন তিনি সত্যকে অনুসন্ধান করেছিলেন। এই জন্য বলা হয় মিল্লাতা ইব্রাহিমা হানিফা। হানিফ শব্দের অর্থ ইনকুইজিটিভ, যিনি জন্মগতভাবে সত্যকে অনুসন্ধান করে বেড়ান তাকে বলা হয় হানিফ, ইংরেজিতে বলা হয় ইনকুইজিটিভ, অনুসন্ধিৎসু, অনুসন্ধানকারী। ইব্রাহিম আলাইহিস সালাম সত্যকে অনুসন্ধান করতেন। তো এখান থেকে আপনাদেরকে একটা কথা আমি বলবো যে আমাদের জাতি পিতা তিনি ছিলেন অনুসন্ধিৎসু, কিন্তু আপনারা কোনো অনুসন্ধান না করেই হুজুরের পাগড়ি ধরিয়া বয়াত হয়ে যান।
খুবই আপনাদের অনুসন্ধান নাই যে আসলে এই লোকটা কি করে, রাসূলের জীবনের সাথে তার কতখানি মিল আছে, কোন জায়গায় মানুষ বেশি। মানুষ তো ভেড়চাল, মানুষ বেশি ওর কোনো মূল্য আছে? বেশি মানুষ হইলেই তারা ভালো বোঝে, এরকম কথা আছে? 1000 লোকে বলে যে এই বিল্ডিংটা ভালো, আর ইঞ্জিনিয়ার একা কয় যে এটা ভালো না, এটা পড়ে যাবে। তাহলে আপনার কার কথা সত্য? একজন ইঞ্জিনিয়ার কথা সত্য না 1000 লোকের কথা সত্য বলেন? কাজে এই জন্য অনুসন্ধান ছাড়াই আজকাল বর্তমান সমাজে মানুষে তার নিজের নেতা নির্বাচন করে, পরকালের ইমাম নির্বাচন করে মানুষ অনুসন্ধান ছাড়া। আর আল্লাহ তাআলা তার জাতির পিতা, মানব জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বললেন যে তিনি ছিলেন কি? হানিফ, সবসময় তিনি সত্যকে অনুসন্ধান করতেন। কাজে আপনারা একটু অনুসন্ধান করেন, জাগো পীর সাহেবের দরবারে দৌড় দেন, হ্যাঁ হুজুরে খুব ভালো অনেক লোক আসে, এবার এসে 2 লাখ, আর আগামী বছর 3 লাখ। এখন মানুষ বেশি হলে পীর সাহেব ভালো হয়, তাই নাকি? আমরা তো মনে করি যেসব জায়গায় বেদাত বেশি সেই জায়গায় শয়তান মানুষ ধাবড়াই নিয়ে যায় যে চল ওই জায়গায় মেলা দেখে আসবি, এনে ভালো জায়গায় মানুষ যায় না, এ জায়গায় শয়তান ফিরে মানুষকে। কাজে এই জন্য দল ভারী দেখে, আর এক কোরআনে তো সব সর্বদাই বলা আছে যে বড় দল কখনোই হকের উপরে না। এটা আলেমদের ব্যাপারে সব ব্যাপারেই আল্লাহ বলেছেন। এই যে মসজিদে কত লোক ছিল, আপনারা কয়টা লোক তাফসিরে বসছেন? এদের জোর করে তো বসানো যাবে না। অথচ কোরআনের আলোচনা হলে সেখানে পিঠ দেখায় ফিরে গেলে তাদের অভিশাপ আল্লাহর কোরআনে। কোরআনের কথা তুমি পিঠ দেখায় চলে গেলা। কাজে এই সমস্ত ব্যাপার,
আজকে দোতলায় মুসল্লি ভর্তি, দোতলায় অনেক মুসল্লি আজকে দেখলাম, আমরা উপরে নামাজ পড়ছি, অনেক মুসল্লি।
হ্যাঁ নামাজের সময় হ্যাঁ কি করবেন, কিন্তু কোরআন শুনতে কেউ রাজি না। কাজে এই জন্য এটা ভাগ্যবান লোক ছাড়া এটা হয় না। আমায়ুলক্কাহা ইল্লাল্লাযিনা সাবারু আমায়ুলক্কা ইল্লাযু হাজ্জিন আযীম। বড় ভাগ্যবান ছাড়া ধৈর্য ধারণ করা, সত্যকে গ্রহণ করা, এটা ধৈর্যশীল ছাড়া, বড় ভাগ্যবান ছাড়া এটা সকলের ভাগ্যে জোটে না। তো ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে 16 বছর বয়সে আত্মসমর্পণ করলেন। এখন আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করবেন। কিভাবে তার পরীক্ষা শুরু হলো দেখেন। নমরুদের রাজ্যে তাদের মেলা, মেলার দিনে সবাই বাড়িতে ভালো খাবার পাক হয়, ভালো খানা দানা হয়। যে ওদের নিয়ম হলো যে সবাই খানা পাক করে এই ভালো ভালো খাবার নিজে নিজে গামলায় করে ভরে নমরুদের যে ইবাদতখানা একটা বিরাট হল ঘরের মতো ছিল, একেবারে সর্বশেষে ছিল বড় ভগবান, আর দুই দিকে সাজানো ছোট ভগবান, এভাবে লাইন দিয়া সাজানো সব ভগবান। এরকম বিরাট হল ঘরে নমরুদের ইবাদতখানা মূর্তিগুলি স্থাপন করা ছিল। তো ওরা ওই সব খাবার ওখানে রেখে মেলায় যাইতো, মেলা থেকে ফেরার পথে আবার যার যার খাবার নিয়ে যাইতো, যে এত সময় ভগবান আমাদের জন্য দোয়া করেছে, এই বরকতি খানা এখন নিয়ে খাবে।
তো ইব্রাহিম আলাইহিস সালামকে ওই রকম একটা দিনে সঙ্গী সাথীরা বলে চলো ইব্রাহিম মেলায় যাব। এখন কি করবে, সঙ্গী সাথীরা বললে তো যাইতেও হয়। কিছু দূর যাওয়ার পরে দরাস করে শুয়ে পড়ছে যে আমি অসুস্থ, এমনি সাকিব। আকাশ দিকে তাকাইয়া কেমন কেমন একটা ভাব, নাজারা নাজরাতান ফিন নুজুম অকালা ইন্নি সাকিম। আকাশের তারকার দিক তাকাইয়া সে বলল যে আমি অসুস্থ, হয়ে পড়ে গেল। সবাই বলে অসুস্থ হলে কী করা যাবে, সবাই চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে গেলেন। তো এই যে ইন্নি সাকিম, এই কথাটা কিন্তু মিথ্যা না, আমি মানসিকভাবে অসুস্থ, শারীরিক অসুস্থতা না। আপনারা সব বলেন শারীরিক ভালো আছি কিন্তু মানসিক অনেক যাতনা নিয়ে আসিস। তার মানুষের দুইটা দিক, শারীরিক এবং মানসিক। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যে বলছেন সাকিম, এটা তার মানসিক দিক থেকে তিনি অসুস্থতা বোধ করছেন যে আমি কেন মেলায় যাব। এখন ওরা সব মেলায় গেছে, মেলায় যাওয়ার পরে নমরুদের দরবার খালি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম লাকিদান আসনামাকুম বাদান তুয়াল্লু মুদবিরিন, তোমরা সবাই চলে যাওয়ার পরে তোমাদের মূর্তিদের সাথে আমি কিছু কলা কৌশল অবলম্বন করব, তাদের সাথে আমার কিছু বিনিময় হবে, কৌশল বিনিময় হবে। ইব্রাহিম আলাইহিস সালাম কুঠার নিয়ে ঢুকছেন, সব ভগবানদের সামনে খানা। এখন বলছেন আলা তাকুলুন, কোরআনের আয়াত, আপনারা খান না, এই যে খাবার সামনে আসে খান না কেন? মালাকুম লা তান্তিকুন, কি হয়েছে কথা বলেন না কেন? তো কথা না বললে কিন্তু মানুষের মেজাজ খারাপ হয়। যখন কথা বলে না তখন উনি পিটাইতে শুরু করছে। পিটাইতে পিটাইতে সব ভগবান ভাঙছে, ভাঙ্গিয়া শুধু বড় ভগবান একে ভাঙে নাই, একে রাইখে দিয়েছে খুব একটা বিশেষ কৌশলের জন্য, এবং কুঠারখানাও তার কাঁধে ঝুলে রাখছে। এভাবে ওরা যখন মেলার থেকে ফিরেছে খানা নেওয়ার জন্য, যে খানা সবারই ঠিক আছে কিন্তু ভগবান নাই, এক বড় ভগবান ছাড়া কোনো ভগবান নাই। এখন ওরা এইটা সম্বন্ধে নমরুদকে জানালো যে আপনার এই ভগবানদেরকে আজকে সবকে যেন মেরে ফেলেছে। তো ভগবানকে মারলো, খোঁজ নিয়ে দেখো। তখন ওরা বলে সামেনা ফাতান ইউকাল ইব্রাহিম, যে আমরা একটা যুবকের কথা শুনেছি, সামেনা ফাতান ইয়াযকুরুহুম, সেই যুবক এই মূর্তিদের সমালোচনা করে এবং তার নাম ইব্রাহিম। এই যে যুবক সমালোচনা করে সেই এই কাজ করতে পারে। তার সমালোচনাটা কী ছিল এটা নিয়ে তাফসির অনেক কথা আছে। তো যেটা বিখ্যাত কথা সেটা হলো এই যে ইব্রাহিম ইসলাম পিতা আজর, উনি মূর্তি বানিয়ে বানিয়ে ছেলেদেরকে দিতেন, ওরা হাটে হাটে বিক্রি করতো এবং তার দ্বারা বাজারঘাট করা হতো। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে যেদিন মূর্তি বানিয়ে দিতেন বিক্রির জন্য, সেদিন আর বিক্রি হতো না। উনি বাজারে যেয়ে বক্তৃতা শুরু করে দিতেন, দেখেন আপনারা, এই দেখেন আপনারা খড়কুটো কাঠকুটো দিয়ে বানাইছেন, কি হইতে পারে এটা, এটা কি উপকার করতে পারে, আর নিজেরা হাতে বানাই আবার নিজেরা পূজকের কি উপকার হতে পারে। এইভাবে বলাতে মানুষের মনে একটা চিন্তা আসে মূর্তি কেনার কোনো আগ্রহ আর থাকে না। এখন এইভাবে মূর্তি থাকতে থাকতে দ্বীপ্রহর পর্যন্ত কেউ কেনে না, তাহলে তো এখন ভগবানদের পানি পিপাসা লাগছে, একটু পানি খাওয়াই নিয়ে আসি। এই কেউ যখন নদীতে পানির মধ্যে মুখ দেয় তখন তো পানিতে গইলে ভগবান শেষ, ভগবান ওখানে ফালাই দিয়ে চলে আসে। তো মূর্তিকে পানিতে বিসর্জন দেওয়া, এটা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের কাজ ছিল। এখনও দেখা যাচ্ছে মূর্তিকে ওরা পানিতেই বিসর্জন দিচ্ছে। কথা বুঝতে পারছেন? এগুলো খুব বোঝা মুশকিল যে হিন্দুরা এত বড় একটা জাত, তাদের মধ্যে যে নবী রসুল ছিল না বা তাদের ধর্ম ছিল না, এটা কিন্তু বিশ্বাস করা যায় না। তার কারণ তারা এই যে শ্রীকৃষ্ণকে বলে শাম, আর আমরাও তো দেখি নূহ আলাইহিস সালামের ছেলের নাম হয়েছে শাম। এই যে শামদার সিরিয়া, এ তো নূহ আলাইহিস সালামের ছেলের নাম। আবার ওরাও তো এই শামের নামে কত গান গায়, শ্রীকৃষ্ণের এক নাম শাম। কাজেই এগুলো আমাদের কাছে সঠিক তথ্য নাই, কাজেই আমরা একটা অনুমান করতে পারি যে আল্লাহ বলছেন ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, আমি কোনো জাতিকে রসুল না পাঠিয়ে শাস্তি দেই না। তাহলে এমন হতে পারে যে আমেরিকাও কোনোদিন রসুল আসছিল, তারপরে ভারতেও রসুল আসতে পারে, চীনেও রসুল আসতে পারে। এত বড় একটা জাতির কাছে রসুল আসেই নাই, এটা অসম্ভব ব্যাপার। যেহেতু কোরআন বলে যে আমি রসুল না পাঠিয়ে কোনো জাতিকে শাস্তি দেব না, দেই না।
অলিকুল্লি উম্মতির রাসূল।
অলিকুল্লু উম্মতের রসুল, প্রত্যেক জাতির জন্য রসুল আছে। এখন রসুল বলতে একেবারে ডাইরেক্ট রসুল না হতে পারে, যদি রাসুলের পক্ষ থেকে সংবাদ নিয়ে কেউ যায় তাকেও রাসুল বলা হবে। যেমন ইয়াসিন সূরার মধ্যে আছে, এজাহুম, দুইজন যখন পাঠাইলাম তখন তাদেরকে ওরা অস্বীকার করলো, আমি তৃতীয় জনকে পাঠালাম, এ জাহাল মুরসালুন।
ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ।
জাআ মিন আকসাল মাদিনাতি ইয়াসা ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন। এই হাবিবে নাজ্জার সে বলছিল যে এই রাসূলদের অনুকরণ করতে। এই রাসূল কিন্তু আসমানি কিতাব প্রাপ্ত রসুল না। আপনি যদি একটা চিঠি নিয়ে একজনের কাছে যান, তো এই চিঠিটা নিয়ে যে আপনি যাচ্ছেন আপনি রাসূল। আর এই কোরআনও একটা চিঠি, এই চিঠি জিবরাইল মুহাম্মদ সাল্লামকে দিয়েছে, জিবরাইল আমিন এই চিঠি আমাদের কাছে দিয়েছে, এও কিন্তু এই রাসূলের কাছে চিঠি। কোরআন হচ্ছে একখানা চিঠি, আর চিঠি যে বহন করে তাকে বলা হয় রাসূল। তো এখন রাসূল বলতে আসমানি কিতাব প্রাপ্ত নবীদেরকেও বোঝায়, আর নবীদের পক্ষ থেকে যারা সত্যের দাওয়াত নিয়ে কোনো জাতির কাছে যান তাদেরকেও রাসূল বলা হয়। তাহলে এই সমস্ত দেশে সরাসরি রসুলও যেতে পারে, অথবা নবী রসুলদের পক্ষ থেকে লোক যেতে পারে। তাই যদি না হয় তো রাশিয়া যারা মুসলমান তারা কোত্থেকে এলো? রাশিয়া যদি মনে করে যে রাসূল যায় নাই বা রাসূলের পক্ষ থেকে কোনো লোক যায় নাই, তো ওইখানের লোক মুসলমান কি করে হলো? সেখানে তো বহু মুসলমান সে দেশে আছে।
তো কাজেই বোঝা যায় যে সমস্ত দেশেই আল্লাহ তাআলা তার কোরআনের কথা লিকুল্লি উম্মাতের রাসূল ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, এই সমস্ত আয়াতের ভিত্তিতে আমরা অনুমান করতে পারি যে আল্লাহ তাআলা সকল জাতির কাছে হয়তো রাসূল পাঠিয়েছেন। তো এখন লোকেরা বলল কি, সামেনা ফাতা নিয়াজ গুরু, আমরা এক যুবকের কথা শুনেছি যে সে এই ভগবানদের সমালোচনা করে, তার নাম ইব্রাহিম। তখন নমরুদ বলল, আতুবিল আয়ুর নাস লাআল্লাহুম ইয়াশহাদুন, মানুষের সামনে তাকে হাজির করা হোক, মানুষের সাক্ষী দিক যে এই কাজ সে করেছে কিনা। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে নিয়ে আসা হলো, তাকে জিজ্ঞাসাবাদ করা হলো, আনতা ফালতা হাযাবে আলিহাতিনা ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, তুমি আমাদের ভগবানদের সাথে এই কাজ করেছো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, এই বড়জনে করেছে, জিজ্ঞাসা করে দেখেন যদি কথা বলতে পারে। আশ্চর্য কথা, বড় ভগবানের সামনে ছোট ভগবানকে কে মারলো, এটা যদি বড় ভগবান বলতেই না পারে, তো এই ভগবান আমাদের কি উপকার করতে পারবে? মানুষের মনে একটা চিন্তার উদয় হলো। সুম্মা নুকিসু আলা রুসিহিম ওয়াকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন, সবাই মাথা নত করলো আর মনে মনে বলল যে আসলেই তোমরা জালিম, মানে নিজেদেরকে বলল আসলে তোমরা জালিম, তোমরা কি করছো? এই ভগবান কথা বলতে পারে না, বড় ভগবানের সামনে ছোট ভগবানকে কে মারলো তা বলতে পারে না, এই ভগবানের উপর নির্ভর করবে আসো, তোমরা নিজেদের উপরে নিজেরা জুলুম করছো। এটা কিন্তু ওই জাতির লোকেরা এটা স্বীকৃতি জানালো, কথা বলতে পারছে। এটাকে বলা হয় জুহুদ, অর্থাৎ অন্তরের সত্যকে স্বীকার করার পরেও বাহ্যিকভাবে তা প্রত্যাখ্যান করা, এটাকে বলা হয় জুহুদ। কুফুর, এনাদ, জুহুদ এগুলো সবই একই অর্থ। তো এরপরে ওরা বোঝার পরেও সিদ্ধান্ত নিল, কলু হাররিকুহু, তখন নমরুদ এবং তার মন্ত্রীবিরোধ বলল, কলা হাররিকুহু, ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়িয়ে দাও, আগুনে পুড়িয়ে মারো, অনসুরু আলিহাতাকুম, এবং তোমরা তোমাদের ভগবানদের সাহায্য করো। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে এটাও হতে পারে যে তোমরা সকল ভগবানের কাছে খাবার রেখেছ, এই জন্য বড় ভগবানের রাগ করে ওদেরকে মেরেছে। যে ছোট ভগবানরা কি দোয়া করবে, দোয়া তো জানি আমি, তা আমি থাকতে আবার তোরা ছোট ভগবানদের কাছে খাবার রেখেছো দোয়ার জন্য, এই জন্য বড় ভগবান রাগ করে ছোট ভগবানকে সব মেরে ফেলেছে। এখন যে কথা বলে ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা তারা কোনো জবাব দিতে পারে না। তো এভাবেই ইব্রাহিম আলাইহিস সালামের জীবন অগ্রসর হয়েছে। তো আমরা আর সামনের দিকে তার যাব না, আবার যখন আসবে তখন আমরা মানে শুনবো। জাতির পিতা জীবনে বিরাট ব্যাপার। তো আল্লাহ তাআলা তাকে বললেন আসলিম কলা আসলাম তুল রব্বিল আলামিন।
তো এখন ওয়াসাবে ইব্রাহিম ও বানিহে, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে এই ওসিয়ত করেছেন, ওই ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে এই ওসিয়ত করেছেন। কি ওসিয়ত? ইয়া বুনাইয়া, হে সন্তান, ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের জন্য এই দিনকে মনোনীত করেছেন। দিন ইসলাম, এই দিনকে আল্লাহ তাআলা তোমাদের জন্য মনোনীত করেছেন। ফালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, তোমরা আত্মসমর্পণকারী না হয়ে মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়ে কবরে যেও না। অত্যন্ত ভয়ঙ্কর খবর, মুসলমান না হয়ে তোমরা কবরে যেও না। আল্লাহ রাসূল তার ইন্তেকালের 3 দিন আগে এই কথাটা বলেছেন, তোমরা আল্লাহর সাথে একটা সদ্ভাব, আল্লাহর সাথে একটা সুন্দর ধারণা, এটা মনে পোষণ না করে তোমরা মৃত্যুবরণ করিও না। সব কথার মূলে আত্মসমর্পণ। এখানে তাফসিরে বলা আছে যে নবীদের জান কবজের আগে আজরাইল জিজ্ঞাসা করে যে আপনি কি পৃথিবীতে আরও থাকবেন না আল্লাহর কাছে চলে যাবেন? তো নবীরা কখনোই বলেন না যে আল্লাহর কাছে যাব না, দুনিয়াতে থাকবো। এটা কোনো নবীর মনেই বলে না যে পৃথিবীতে আরও থাকি। তো ইয়াকুব আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা এই প্রশ্ন ফেরেশতা দিয়া এই প্রশ্ন করালেন, তো ইয়াকুব আলাইহিস সালাম বলেন যে আল্লাহ, আমার পৃথিবী থাকার কোনো শখ নাই, তবে আমি আমার সন্তানদেরকে একটু ওসিয়ত করে যাব, একটু সময় দেন। তখন আল্লাহ তাআলা ইয়াকুব আলাইহিস সালামকে এই ওসিয়ত করার সময়টা দিলেন। আমকুনতুম শুহাদা হাদার ইয়াকুব আল মাউত, তোমরা কি উপস্থিত ছিলে যখন ইয়াকুব আলাইহিস সালামের মৃত্যু এসে উপনীত হয়েছিল? ইজকাল আলী বানিহে, যখন ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে জিজ্ঞাসা করলেন, এই কিন্তু সময় নিয়ে সন্তানদেরকে ওসিয়তটা করছে কি, মা তাবুদুনা মিন বাদি, আমার পরে তোমরা কিসের ইবাদত করবে বলো? কলু, তখন সন্তানরা বলল, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইসহাক আলাইহিস সালাম, তারপরে ইসহাক আলাইহিস সালাম অন্যান্য সন্তানরা, এরা বলল কি, নাবুদু ইলাহাকা ওয়ালা আবায়কা ইব্রাহিম ও ইসমাইলা এলা ওয়া ইসহাকা ইলাহু ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুসলিমুন। তারা কি জবাব দিল? তারা বলল যে আমরা আপনার মাবুদ, আপনার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মাবুদ, ইসমাইল আলাইহিস সালামের মাবুদ, ইসহাক আলাইহিস সালামের মাবুদ, এই সকলের মাবুদ, সকলের ইলাহ, ইলাহ ওয়াহিদা, এক ইলাহ, এক আল্লাহ, আমরা তার ইবাদত করব। ও নাহনু লাহু মুসলিমিন, এবং আমরা সবাই তার প্রতি আত্মসমর্পণকারী। সন্তানরা এই জবাবটা দিলেন। সন্তানদেরকে এই ওসিয়াত করে ইয়াকুব আলাইহিস সালাম জান কবজের জন্য ফেরেশতাদেরকে অনুমতি দিলেন। তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম। আল্লাহ বলেন এই একটি জাত, এই একটি দল অতীত হয়ে গেল, তাদের জন্য ওই সব কিছুই যা তারা উপার্জন করেছে। ওয়ালাকুম মা কাসাবতুম, এবং তোমাদের জন্য ওই সব কিছুই যা তোমরা অর্জন করেছো। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তাদের আমল সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না।
তাদের আমল সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। অর্থাৎ যার আমল নিয়ে সে যাবে এবং ওই আমল উপরেই তার হিসাব নিকাশ হবে, অন্য সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না। কিন্তু আমরা কিন্তু সবসময় পরের অবস্থাটাই বেশি অনুসন্ধান করি, কিন্তু নিজের অবস্থার খোঁজ নেই না। অমুক এই করলো, সমুখেতে এই করলো, এই আলেমরা এই করছে, করুক, অন্যায় যদি করে তা এটা দেখাশোনার জন্য ফেরেশতা আছে, আপনি তো দেখার দায়িত্ব আপনার না। এটা দেখাশোনার জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আছে, কেরামন কাতিবিন আছে, আল্লাহর কাছে যাবে, বিচার আল্লাহ করবে। কাজে সবসময় নিজেকে দেখেন যে আমি কোন অবস্থায় আছি। আমরা তো জানি যে আল্লাহ মেরাজের রজনীতে নবীজিকে 50 ওয়াক্ত নামাজ দান করেছেন এবং পরে তা কমানো হয়েছে। এখন জানার বিষয় হলো যে উক্ত বর্ণিত বিষয় আপনি তো গত আলোচনায় বলেছেন, তা আরেকটু স্পষ্ট করলে খুশি হব, দয়া করে বলবেন। এখন খুশি হবেন আপনারা, কথাটা বোঝেন। আমি তো কোরআন ছাড়া কোনো কথা বলি না। আপনি আগে কোরআন ঠিক রাখবেন, তারপর তো হাদিস। তো কোরআনে আল্লাহ বলছেন ওয়াজালনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের নিদ্রাকে করেছি ছুটি। ওয়াজালনা নাহারা মাশা, এবং দিনকে করেছি তোমাদের জন্য উপার্জন। এটা আল্লাহ বলছে কিনা সরাসরি? তাফসীর না, সরাসরি। তাহলে আল্লাহ তাআলা দিনকে উপার্জন করেছেন, এই জন্য ফজর হইতে জোহর পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কোনো নামাজ ফরজ করা হয় নাই। রাতকে করেছেন ছুটি, এই জন্য এশার থেকে ফজর পর্যন্ত আপনাদের উপরে আল্লাহ কোনো নামাজ ফরজ, এই দুইটা সময় ছুটি। এখন আল্লাহ ছুটি দিয়ে আপনাকে কি ছুটি ক্যান্সেল করেছেন? কোন আয়াতে ক্যান্সেল হয়েছে ছুটি বলেন? আল্লাহ ছুটি দিয়ে যদি ছুটি ক্যান্সেল করিয়ে থাকে তাহলে বলেন যে ইমার্জেন্সি কারণে আল্লাহ তাআলা ছুটি ক্যান্সেল করছে, এই জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করছে। এটা কোনো বিবেক সম্মত কথা? 24 ঘন্টায় যদি ঘন্টায় 2 ওয়াক্ত নামাজ পড়েন, তারপরও 48 ওয়াক্ত, এরপর 2 ওয়াক্ত বাকি থাকবে। তাহলে এইটা কি আল্লাহ করতে পারে? এবং আল্লাহ যে কোরআনে ঘোষণা দিছে একটা, যে দিনকে করেছি উপার্জন, রাতকে করেছি ছুটি, সাপ্তুন মানে ছুটি, ইয়ামু সাপ ছুটির দিন সপ্তাহ, তো জালনা নওমাকুম সুবাতা। কিন্তু এটা আমার কি আপনারা বলতে পারেন? আপনাদের মাথার মধ্যে ঢুকছে জুলাপ লইয়া মাথাটা সাফ করে তারপর তাফসীর শোনেন। ওই যেরকম ডাক্তারের কাছে ঔষধ দিলে, প্রেসক্রিপশন দিলে ডাক্তার এক কিরমির ঔষধ দেয় না, আর হেকিমরা জুলাপ দিত। তা আপনারাও তাফসীর শোনার আগে ব্রেন জুলাপ লইয়া ওগুলো ফেলাই দেন ব্রেন থেকে, তারপর কোরআনের কথা শোনেন। এটা কোনো অস্পষ্টতা আছে? কোনো অস্পষ্টতা আছে? কাজে আপনি কি করে বলেন 50 ওয়াক্ত? এটা তো আলেমরা বলতে বলতে আপনাকে মাথার মধ্যে ঢুকছে, ঢুকে একেবারে গাছপালাই শিকড় হয়ে মাথার মধ্যে বসছে, বাই করতে পারতেছেন না। কাজে এগুলা কোরআনকে আগে দেখেন।
এরপর আমার মনে হচ্ছে যে আল্লাহ একটা ফরজ তার বান্দার জন্য নির্ধারণ করবেন, সে একজনের অনুমতি, আরেকজনের
হ্যাঁ, এটা তো মুসা আলাইহিস সালামের কথা, এটা করবেন না। মুসা আলাইহিস সালামকে বা কোনো নবী রসুল সবাই তো আল্লাহর গোলাম, তারা তো সবাই আল্লাহর গোলাম, কাজেই তাদের তো গোলাম ছাড়া কোনো উপাধি নাই, আছে?
এটা এই বর্ণনাটা হুজুর যে মুসলিম শরীফের হাদিসে,
হাদিস থাকলে আপনারা হাদিস মানেন, কোরআন বাদ দেন,
বুখারী শরীফের না,
কি করবো আমি কোন?
হাদিসে আছে, আছে হাদিসে আছে, হাদিসে আছে,
হাদিস তো আছে, আমি কি বলি না, এটা হাদিসে আছে,
বুখারী শরীফের বর্ণনায় এবং মুসলিম শরীফের বর্ণনায় কিন্তু স্পষ্ট আছে,
আছে
আছে তো, আমরা তো বলি না যে নাই।
হাদিসে আছে।
এখন এখন বোখারি সাহেব ঠিক রাখেন, কোরআন বদলাই ফেলেন,
কোনোটাই বাদ দেওয়া যাবে
তো বাদ না দিলে আপনারা কীরকম রাখবেন রাখেন। এটা আমার
না। হাদিসকে বাদ দিলে তো কোরআনের ব্যাখ্যাই থাকে না।
হাদিসকে বাদ দিলে ব্যাখ্যা থাকেন, এটা আপনারা কোথায় পাইছেন? আল্লাহ রসুল তো হাদিস লাগতে নিষেধ করছে, এটা সহি হাদিস না? লা তাকতুবান্নি গায়রাল কোরআনে
লা তাকতাবু আন্নি ওমান কাতাবা আন্নি গায়রুল
ফালিউম হেহু,
না, তাহলে এই বুখারী শরীফের এই হাদিসটার মানে উত্তরটা কি হবে, এটা সমাধান মানে আমরা আসলে জানতে চাই।
সমাধান কিছু নাই। হাদিসগুলা যদি কোরআনের খেলাফ হয় এটা মানবেন না, আর কোরআনের যদি সাথে মিলে সেটা মানবেন, এটাই সমাধান, এছাড়া কোনো সমাধান নাই।
বিশুদ্ধ হাদিস নবীজি যেটা বলছে,
আচ্ছা, নবীজি বলছেন, আপনি শুনছেন, আপনার কাছে প্রমাণ আছে কিছু? কোন?
হ্যাঁ এটা তো প্রমাণিত হয়ে।